কি আবার হবে, সকাল সকাল উঠে চলে গেছে মহারানী বাপের বাড়িতে। আমি বুঝতে পারি না একটা মানুষের কতবার বাপের বাড়ি যেতে হয় গো। মাছে কাজের নাম শুনলেই কেটে পড়ে। এই রাবণের গোষ্ঠী, এবার খাওয়া দাওয়া সব আমার ঘাড়ে। গিলন কোজন তো কম নয় এদের, সারা গোষ্ঠী সবাই গিলে যাচ্ছে, সারা দিন গিলে যাচ্ছে। দিনে দশ বার চা করি আমি, জানো কোন বাড়িতে গো দশ বার চা হয় দিনে? বড় জন সারাদিন শুধু বারান্দায় বসে বসে চা গিলবে আর আমাকে বলে ছোট হেল্প লাগলে কিছু বলিস, ছোট হেল্প লাগলে কিছু বলিস। তুমি রান্নাঘরে আসো তবে না তোমার হেল্পের জন্য বলবো। আর যদি আমি মুখ ফুটে বলে দিয়েছি দিদি আমায় এটা করে দাও, ওরে বাপ রে, তখন ওনার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, মাথায় ব্যথা, বুকে জ্বালা, চোখে জ্বালা। সামনে রাখি আসছে, রাখিতেও যদি বলে না যে একবার বাপের বাড়ি গিয়ে উঠবে, আমি মাকে বলে দেবো সোজা, আমারও বাপের বাড়ি আছে, আমারও দাদারা আছে, আমাকেও রাখি পরাতে যেতে হবে। সবসময় উনার মন মর্জি মতো না এই বাড়িতে আমি চলতে পারবো। আমি জানি উনি কেন গেছে, কালকে আসছে না কাকিরা, তুমি দেখে নিও, বলে গেছে তো সন্ধ্যার মধ্যে আসবে, পরশু দিনের আগে বাড়িতে ঢুকবে। যখনই দেখে বাড়িতে কাজ বেড়ে যাচ্ছে উনি পালিয়ে যায়। উনি আর উনাকে আর এই মুখে তো তুমি পাবেই না, সব মিটবে, ছোট বউ মরে যাবে কাজ করতে করতে, তারপর উনি আসবে। আমার লাশ দেখতে আসে প্রত্যেকবার।